নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব 28শে নভেম্বর মার্গী হওয়ার জন্য কোন দিক থেকে আপনারা সার্বিকভাবে একটা পজিটিভ ফল লাভ করবেন, কিভাবে এই পজিটিভ ফলকে আপনারা জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব কিন্তু অষ্টমপতি এবং নবমপতি ভাগ্য উন্নতিতে এবং জীবনের সার্বিক পরিবর্তনে বিশেষভাবে হেল্প করে। তাই এই মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমভাবে শনি যখনই মার্গী হবে, শনি বক্রি থাকা মানে অত্যন্ত স্ট্রং এবং আনস্টেবল, তাই কর্মকেন্দ্রিক হাজারো জটিলতা কিন্তু বক্রি থাকাকালীন ক্রিয়েট করেছিল। তাই শনি যখনই মার্গী হয়ে যাবে, তাই সমস্ত মিথুন রাশি বা লগ্নের জীবনে একটা কর্মের একটা সার্বিক উন্নতি, কর্ম পরিবর্তন, কর্মকেন্দ্রিক সার্বিক একটা শুভত্বের বাতাবরণ তৈরি করবে। যদিও দশমভাবে, চতুর্থভাবে, সপ্তমভাবে বা রাশি বা লগ্নের উপর দিয়ে যখন শনি পাশ করে তখন একটা মানসিক টেনশন চিন্তাকে বাড়িয়ে দেয় এবং বক্রি থাকার জন্য সেই টেনশন চিন্তার পরিমাণ অনেকটা বেড়ে গেছিল। তাই যেহেতু এখানে দশমভাবে শনি একটা নৈসর্গিক অশুভ গ্রহ, যেহেতু এখানে কর্মস্থানে বক্রি ছিল, তাই আপনাদের মধ্যে একটা টেনশন, চিন্তা, কর্মকেন্দ্রিক অনেক চাপ, কর্মে যতটা পরিশ্রম করছিলেন সেই অনুযায়ী কর্মের সাফল্য আসছিল না। তাই এখানে শনি মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে কর্মকেন্দ্রিক অনেক বাধা বিপত্তি দূরীভূত হবে। নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে, কর্মে ইনক্রিমেন্ট হতে পারে, পরিবার কেন্দ্রিক অনেক ডিস্টারবেন্স কেটে যাবে, মানসিক শান্তির জায়গাটা অনেক ভালো হবে। এই ব্যাপারটা কিন্তু থাকছে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। প্রথমেই বলি হচ্ছে দশম ভাবে যেহেতু এখানে শনিদেব মার্গী হচ্ছে, তাই এখানে কর্মের দিক থেকে যেমন উন্নতি করাবে, তেমন কিন্তু আপনার এখানে ঘর বাড়ি সংক্রান্ত ব্যাপারে মায়ের শরীর স্বাস্থ্যের দিকটাকে অনেকটা উন্নতি করবে। ভূমি, ভবন, বাহন, মা, পরিবার এই সংক্রান্ত ব্যাপারে, যানবাহন ক্রয় বিক্রয় করার ব্যাপারে, ঘর বাড়ি করার ব্যাপারে, কোনো রকম পারিবারিক শান্তির ব্যাপারে আপনাকে অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। দ্বাদশ ভাবকে প্রভাবিত করার জন্য আপনারা সঠিক কাজে অর্থ ব্যয় করতে পারবেন, যেই অর্থ ইনভেস্টটা আপনার জীবনে কিন্তু অনেকটা লাভদায়ক হবে। আপনার জীবনে হসপিটাল রিলেটেড খরচ বা সার্বিক যে ব্যয়ের যে পরিমাণটা অনেকটা বেড়ে যাচ্ছিল, সেই পরিমাণটা কিন্তু অনেকটা কমবে এবং বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে যে বাধা বিপত্তি আপনারা পাচ্ছিলেন, সেই বাধা বিপত্তি ব্যাপারটা অনেকটা কিন্তু চলে যাবে। তাই প্রথমে পরিবার এবং কর্মকেন্দ্রিক অনেকটা বাধা বিপত্তি কিন্তু শনি মার্গী হওয়ার জন্য অনেকটা বাধা বিপত্তি কিন্তু চলে যাবে এবং মানসিক টেনশন চিন্তা অনেকটা দূরীভূত হবে। এবং পরিবারে মায়ের শরীর স্বাস্থ্যের যেমন উন্নতি হবে, আপনার পারিবারিক শান্তি, পারিবারিক যে স্যাটিসফ্যাকশন লেভেলটা অনেকটা বাড়বে। এবং সেই সঙ্গে এখানে সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে যে দূরত্ব তৈরি হচ্ছিল, ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছিল, বা প্রেম যারা করছেন তার প্রেমিক প্রেমিকার মধ্যে বা যারা অলরেডি বিবাহিত বৈবাহিক সম্পর্কের মধ্যে যে মাঝে মাঝে ইমোশনাল বা ফিজিক্যাল রিলেশনের দিক থেকে যে ডিস্টারবেন্স তৈরি করছিল, একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছে, অত্যন্ত চাপ, অস্থিরতা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, হতাশা সব কিছু নিয়ে একটু বেশি তিতিবিরক্ত ভাব তৈরি করেছিল, তো সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যাবে। যেহেতু সপ্তম ভাবকে শনি মার্গী শনি প্রভাবিত করবে, তাই সম্পর্কের জায়গাটাকে অনেকটা ম্যাচিওর করে দেবে, সম্পর্কের মধ্যে একটা স্থিত অবস্থা নিয়ে আসবে, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি জায়গাটা অনেকটা সরিয়ে দেবে, যাদের জীবনে সম্পর্ক সংক্রান্ত সমস্যা ছিল সেই জায়গাটা অনেকটা ঠিক করে দেবে, কারণ শনি যেহেতু এখানে মার্গী অবস্থায় থেকে সপ্তম ভাবকে দেখছে। এমনকি নতুন কোনো প্রেমের সম্ভাবনা ক্রিয়েট হতে পারেন, প্রেম করে বিবাহের দিক থেকে বা বৈবাহিক সম্পর্ককে স্টেবল করার দিক থেকে অনেকটা হেল্প করবে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি যেহেতু নবমপতি, সে ভাগ্যপতি হয়ে যেহেতু দশমভাবে রয়েছে, তাই কর্মকেন্দ্রিক একটা ভাগ্যের সহযোগিতা আপনারা লাভ করবেন। এবং অষ্টমপতিও যেহেতু, তাই আপনার অষ্টমপতি হয়ে দশমভাবে থাকার জন্য কর্মকেন্দ্রিক একটা শুভ পরিবর্তন, আপনার জীবনে চলতে থাকা দীর্ঘদিনের কোনো ঝামেলা, দীর্ঘদিনের কোনো অশান্তি, কোনো রকম শারীরিক সমস্যা সেটা নির্মূল করবে। এবং উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি প্রাপ্তি হতে পারে, উত্তরাধিকার সূত্রে কিছু আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, এই ব্যাপারটা কিন্তু থাকছে। এবং সেই সঙ্গে অষ্টমপতি দশমভাবে যেহেতু মার্গী হচ্ছে, আপনার জীবনে দীর্ঘদিনে চলতে থাকা কোনো শারীরিক সমস্যা বা মানসিক চাপ বা অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা হতাশা বা ওভার থিঙ্কিংয়ের যে সমস্যা ছিল সেই জায়গাটাও কিন্তু অনেকটা চলে যাবে। তাই মুদ্রার কথা বলতে গেলে শনিদেব দশমভাবে থেকে সপ্তম ভাব, চতুর্থ ভাব এবং দ্বাদশ ভাবকে প্রভাবিত করার জন্য কর্ম, রিলেশনশিপ, পরিবার, মা, অর্থ খরচ এই জায়গাগুলোতে অনেকটা পজিটিভ ফল কিন্তু আমরা লাভ করবেন। ভুলভাল যে অর্থ খরচ হয়ে যাচ্ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা সরে যাবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। তবে এই সার্বিকভাবে এই পজিটিভ ফল পেতে গেলে আপনাকে অবশ্যই শনিকে আরও স্ট্রং থাকতে হবে বার্থচার্টে। শনির জন্য একটু পুজো পাঠ, মন্ত্রপাঠ করতে হবে, প্রতি শনিবার নিরামিষ খেতে হবে। এবং আপনারা মিথুন রাশি বা লগ্নে মানুষরা অনেক সময় কি হয়, অতটা বেশি স্পিরিচুয়ালিটি ব্যাপারটা অতটা মানতে চান না, কিন্তু শনি যেহেতু এক্ষেত্রে মার্গী অবস্থায় দশমভাবে থাকবে, তাই আপনাকে একটু স্পিরিচুয়াল পথে চলতে হবে এবং আপনাকে আরও কর্ম তৎপর হতে হবে, আরও বেশি লজিক্যাল হতে হবে, আরও বেশি টেকনিক্যাল হতে হবে। আপনার এই বন্ধু বান্ধব, কানেকশন, কমিউনিকেশন এই সমস্ত ব্যাপারকে ত্যাগ করে কর্ম এবং পরিবার কেন্দ্রিক ব্যাপার এবং সম্পর্কের ব্যাপারে আপনি সম্পূর্ণ ধ্যান দেওয়ার চেষ্টা করবেন। এবং বাড়ির কোনো পরিবারের বা কোনো মেম্বারের যদি শারীরিক অসুস্থতা থাকে সেই জায়গাটা নির্মূল করার চেষ্টা করবেন। সেই জায়গাটাকে আপনাকে সম্পূর্ণ একটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে, যাতে আলটিমেটলি তার যদি কোনো রকম শারীরিক অসুস্থতা থাকে, মানে অসুস্থতা থাকে, আপনার বাবা মার হোক বা আপনার নিজের হোক, সেই জায়গায় অর্থ খরচ করলে, ইনভেস্ট করলে সেইটা কিন্তু আপনার কিন্তু অনেকটা লাভদায়ক হবে। তো এই হলো ব্যাপার। তবে অবশ্যই আপনাদের শনি মন্দিরে নিরামিষ খেয়ে পুজো দেবেন। শনির যে মন্ত্রপাঠ সেটা করতে পারেন। তবে প্রণাম মন্ত্র 3 বার পাঠ করে বীজ মন্ত্র 108 বার পাঠ করেন, অন্তত 28 বার বা 8 বারও যদি পাঠ করেন তাও হবে। মন্ত্রটা কি আছে? ওং প্রেম প্রেম প্রম স শনিশ্চরায়ণম, অথবা এই মন্ত্র ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায়ণম। তবে এই বীজ মন্ত্রটা 28 বার বা 8 বার বা 108 বার পাঠ করার আগে যদি 3 বার প্রণাম মন্ত্রটা পাঠ করতে পারেন, ওং নীলাঞ্জন চয়ং পক্ষয়ং রবিসুতম মহাগ্রহং ছায়াগর্ভ সম্ভূতং বন্দে ভক্তা। আপনি দেখবেন আপনার কর্ম, আপনার রিলেশনশিপ, মানুষের সঙ্গে পাবলিক ডিলিংস, আপনার ব্যবসা, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে, আপনার অর্থ খরচের ব্যাপারটা কমানোর দিক থেকে সার্বিকভাবে কিন্তু আপনি অনেকটা শুভ ফল লাভ করতে পারবেন। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা আমাকে ফিল করতে পারলেন, কতটা বুঝতে পারলেন, তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.